কথা শুন, এই বডিতে ঢোক। তোরা যা করে আসস না, এই রুগীটা তোরা কষ্ট দিয়ে আসস না, তোর প্রত্যেকটা মরবি, আমি কই দিলাম। তোদেরকে আল্লাহ এমন ভাবে, তো তোদের তো কি আমাদের, তোদের তো কোনো, তোরা তোরা তো জাহান্নামী, আল্লাহ তোদেরকে জাহান্নাম তো দিবেই। কিন্তু তোরা রুগীরা দশস, আমি যদি রুগীর চিকিৎসা তো আমি হাতে নিই, তোরা একটা বাঁচতে পারবে না। তোরা কতবার বীর হইছস, আল্লাহ কোরআন থেকে তোরা বেশি হইতে পারছস না, বেশি হইতে পারছস? হ্যাঁ, আল্লাহ কোরআন থেকে বেশি হইতে পারছস? আল্লাহ কোরআন থেকে বেশি হইতে পারছস? হ্যাঁ, আমার কথা শুন, আমার ভালো কথা শুন। এই রুগীটা তো তোরা কেউ পাঠাইছে? হ্যাঁ, তোরা তোরা চালান কি তোর কথা কইব?
জব করে নাই
আমি তোর সাথে কোনো ঝামেলা না, যুদ্ধ নাই। কোনটা কর আমার কথা কই দেখ, রুগীর হাজব্যান্ড খুব অসহায় হয়ে গেছে, কত কবিরাজ টাকা খাওয়াইছে আমি জানি। কালকে তোরা অনেক মারা গেছস, মারা গেছস কি না? আচ্ছা যাক, অদ্ভুত অদ্ভুত রুগী। এখন কথা হয়েছে, এই রুগীর হাজব্যান্ড অনেক কষ্ট করতেছে বাবা, তোরা ছাড়িয়ে দে রুগীটা, তোরা ছাড়িয়ে দিবি? হ্যাঁ হ্যাঁ ছাড়িয়ে দিব, আলহামদুলিল্লাহ।
তো সারা দে।
তোরা তোরা কিছু বুক দিতে হইব, গরু টরু খাইবি? গরু খাইবি? হ্যাঁ, গরু গরু খাইবি? গরু, আচ্ছা গরু খাইবো, আচ্ছা ঠিক আছে। আমার কথা শুন, গরু যদি কাজ কোথায় দিতে হইব তোদেরকে? কথা না বললে কোনো অবস্থা, একটা মানুষের কথা তো বলতে হইব না। আচ্ছা শুন, শান্ত শান্ত, আমি তো তোদের সাথে কোনো ঝামেলা করবো না, শান্ত শান্ত শান্ত। তোদেরকে বুক দিব, এই উনি বুক দিব, তোরা সবাই খাইবি। হ্যাঁ, খাওয়া দাওয়া করে আল্লাহর রাস্তায় রুগীটা তোরা ছেড়ে দে, ঠিক আছে? তুমি কয়জন আছো বাবা? ব কয়জন আছো? হ্যাঁ, তুমি কয়জন আছো? হাতে দেখাও। কথা না বললে তো কোনো সমাধান হচ্ছে না। আর যদি আর যদি তোমরা রোগীর দু সাইডে না যাও, তোমরা যুদ্ধ করতে চাও, আল্লাহ কোরআনের সাথে তোমরা তো যুদ্ধ যদি করতে চাও, তাহলে সমস্যা নাই, আল্লাহ আকবার, যুদ্ধ আমি করবো, কোনো সমস্যা নাই, একটাও থাকতে পারবো না। আমি অতনি আমি আবার বালা মতন বলি, এই রুগীটার চিকিৎসা আমি এখনো হাতে আমি নিতেছি না, আমি এখনো, কারণ তাদের মনের মধ্যে গাফিলতি, আমি যদি হাতে নিই রুগীর চিকিৎসা, রুগী আল্লাহ সুস্থ করে দেবে। কথা হয়েছে শোনো, মাথা ঠান্ডা করো, ওটা এমন করার দরকার নাই। তোমার সাথে আমি মারামারি করতে আসি না, ঝগড়া করতে আসি নাই। এই রুগীটার হাজবেন্ড কতটা কষ্ট করতেছে দেখছো, হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এখন বলো, তোমরা তোমরা কেউ পাঠাইছে? পাঠায় নাই? না, মিছা কথা কইতেছো কেন? আচ্ছা শোনো, তোমরা কয়জন আছো বাবা? পাঁচজন? পাঁচজন আছো? হ্যাঁ, কতগুলো আছো তোমরা? আমি যদি আমি যদি তোমাদেরকে কষ্ট তোমাদের কষ্ট পাইবা তো কষ্ট দিব? হ্যাঁ, তা রুগীটা সারিয়ে দাও। ঠান্ডা ঠান্ডা, মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো, রুগীটা সারিয়ে দাও। রুগীটা অনেক অনেক ওনার হাজবেন্ড অনেক কষ্ট করতেছে, এই কষ্ট আর ভালো লাগে না। কতগুলো কতগুলো কবিরাজ দেখাইছে, দেখাইছে কি না? ভালো হয়েছে? ভালো হয় নাই? হ্যাঁ, কি অদ্ভুত জিন, ভালো হয় নাই? কই ভালো হয়েছে? তোমরা রুগীর পেটের মধ্যে মশলা দাও তোমরা। আচ্ছা আচ্ছা, দেখছেন অবস্থা। তোমরা কি তারে বান মারে রাখো? আহা, এই রুগীর প্রতি মায়া লাগে না? আমি আবারও তোমরা বলি শোনো, তোমরা হিন্দু ও মুসলমান হও, তোমাদেরও ভগবান আছে, তোমরা যারা বিশ্বাস করো, যে যে নামে ডাকো, ঠিক না? হ্যাঁ, আছে কি না? তো কথা হচ্ছে তোমরা এই রুগীটারে তোমরা ছেড়ে দাও। হ্যাঁ
আমার লাফাইতেছে, আমার লাফাইতেছে।
হ্যাঁ, লাফাইতেছে।
হুম, আমার সারা শরীর অস্থির লাগতেছে, গরম লাগতেছে।
আচ্ছা, ভালো হয়ে যাবে।